আমি ভক্ত বড় ভালোবাসি। ও বাবা, ভগবান নিজেই বলেছেন ভক্ত আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু। আর ভক্ত জনাই নাম রেখেছেন আমার বাঞ্ছা কল্পতরু। ভক্ত যেই দিন খাওয়ায় মরে সেই দিন আমি খাই, আর ভক্তের তরি অচল হইলে সেই দিন নিজে বই থামাই। ও মায়েরা, ডাক যদি আপনার সঠিক হয়, কাদা যদি আপনার সঠিক হয়, ভেবে দেখবে টাকার মতো যদি ভগবানকে ডাকতে পারে, কাদার মতো যদি ভগবানের নাম ধরে আপনি কাঁদতে পারেন, বাবা বিশ্বপিতা ভগবান আর সেই দিন দূরে থাকতে পারবেন না। নিশ্চয়ই সেই দিন এসে আপনার আপনাকে দর্শন দেবে বাবা। আপনি ভগবানের চরণ দর্শন লাভ করবে বাবা। এই জীবকে ভগবান যেই দিন সৃষ্টি করেছিলেন, ভগবান সেই দিন জীবকে বলেছিলেন, হে জীব, তুমি আমার কাছে কি চাও?